প্রাইভেট পড়াতে এসে ছাত্রের মাকে নিয়েই পালিয়েছেন গৃহশিক্ষক।
বাবু, তুই এতেখুনা বসি গেম খেলে গেছিস আর মুই ডাকিয়ে মরি নাইছুং না? কান ফালে শুনান, এই যে বই নিয়ে বস। আজ তো নতুন মাস্টার আসবে, মনোযোগ দিয়ে পড়বু। নষ্ট করে দে মোবাইল।
হরি বল, হরি বল, জয় রাধে গোবিন্দ। বৌদি, বৌদি।
হ্যাঁ, ওই যে বই নিয়ে বসে দিছুং বেটা।
হ্যাঁ।
ঠিক মতো করে পড়ান।
আচ্ছা।
উঙ্কন গেমের ভক্ত, পড়ার ভক্ত নয়।
ঠিক আছে। কিরে বাপই, একটু খাওয়া দিব না, বসো। বাপই, কত A for কি হয়?
A for আলু।
আলু না হয়, আপেল। আর B for?
B for বাল।
ছি, এলা তো কাই শিখেছে বাবা ঘুরিয়ে? এলা তো তোর মা শিখেছিল?
কে, মোর মাও।
ঠিকই আছে। C for?
C for ছাগল।
ছি, এলা তো কাই শিখেছে, তোর মা পড়া পায়? D for কি হয় কত বাবা?
D for ডঙ্কার।
ছি, এলে মানসি কাই শিখেছে, মুই তো চিনতে পারছাম, তোর মা যে কেমন পড়াশোনা করছে না করে, মুই জিন্দিগিতে বাঁচি পাবো না তোমার এলে কথা শুনিয়া। D for dog হয়, পাগল।
কে, কি হয়েছে মাস্টার? এই যে চা নাও।
বৌদি, I love you.
I love you too, সোনা।
কে, তোমরা এটা কি করে দিচ্ছেন না গোলাপ ফুল দিয়ে দিয়ে? হ্যাঁ?
না রে, স্বপ্ন তো দেখলুম যেটা হয় সেটা সত্যি হয়, অমন করি হয়। হ্যাঁ, এবার পড়া যদি দেখলে মোক ধরে, যদি দিলে হয়তো তো ভালো। পড়া পড়বো বুঝছি, লে, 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 হ্যাঁ।
মাস্টার!
বৌদি, মোকে দেখান। দাঁড়ান, যাবা লাগছে। বাবু, লে তুই কালকে পড়িস না? কালকে মুখস্থ করিস, হ্যাঁ? ঠিক আছে।
শোনো না, তোমাক না মোক কি ভাল লাগে, তোমাক না মোর সেই পছন্দ হইছে।
এই বৌদি, তোমরা কি কন? দাদা যদি শোনে, তাহলে দাদা না আমাক কেরাসিন করি ফেলাবি একেবারে।
এলে দেখি মানুষ ভয় খায়। তোমার দাদা তো দুপুরে করি কাজত যায়, এই না হলে বেটা ছাওয়া মানুষ।
বৌদি, আজকে না বেলা হয়ে গেছে, মুই এলা বাড়ি যাং, কালকে এলা আসিম। ঠিক আছে।
মোক এমাক যাবার দিবার মনটাই চায় না, মনটা কয় সারাদিন এমাক দেখিই থাকং।
ইস, মাওটা তো অনেকদিন বেটির বাড়ি গেছে, আজকে আরো দেখো বাড়ি থেকে নড়ে না। প্রাইভেটের ওই মাস্টারটা আসার তো টাইম হয়ে গেল, কথাও কবার পাইম না। না, মা কোনো দিয়ে পাঠার চেষ্টা করো। মা, মা, ও মা, কোটে গেলে?
হ্যাঁ, কি হল?
ও মা, কি করেছেন ঘরত?
এমনি বসি আছং।
বসি আছেন?
হ্যাঁ।
তো বাবু না প্রাইভেটের মাস্টার আসার টাইম হয়ে গেল, তোমরা থাকলে এলা পড়বারই চাবার না, এলা ডিস্টার্ব হবে। তো তোমরা এখানে বেড়ে এসে যাও, এই পাড়ার যা, মুই না বাড়িত আছো।
হ্যাঁ, যাং, যাং, মুই বেড়াবার যাং, আমার ছাওয়াটা যদি পড়াশোনা ভালো হয়, তা হোক তাও।
যে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে। এ বাবু, বসছিস?
হ্যাঁ, বসো।
তারপর দেখ, দেখ, তাও টাইম টাইম বুঝি লাগে, পড়াশোনা করে ইয়ে করা লাগে। সদে সদে ক খ কালকে দিছে বলে করছিস তো?
হ্যাঁ।
ওই।
বাবু, তুই মোবাইলটা নিয়ে, হ্যাঁ, গেম টেম খেলা, বুঝছিস? মুই না আসো, হ্যাঁ?
ঠিক আছে তোমার।
দেখো বৌদি, মোর না এমন করি কিন্তু মানে দেখা করাটা কিন্তু ঠিক না, তোমার সাথে কথা কওয়াটা, বুঝছেন?
তা চলো তো, মোরও তো অসুবিধা আছে, চলো তো পালাই।
চলো, আসি।
এই মুহূর্তে সবথেকে বড় খবর আপনারা দেখছেন ফাটা পর্দা। তো আজকে এই বাড়িতে মানে টিউশন মাস্টার ছেলেকে প্রাইভেট পড়াইতে এসে ছেলের মানে বাচ্চার মাকে নিয়ে পালিয়ে গেছে। তো আপনারা এখন বিস্তারিত জানতে পারবেন। তো ঠাম্মা, তো কি হয়েছে?
আমার ছেলের বউ পালাইছে।
পালাইছে?
হ্যাঁ।
তো ওটা আপনারই ছেলের বউ তো না? তো প্রাইভেট কতদিন থেকে প্রাইভেট পড়ায়?
2-3 মাস হলো।
2-3 মাস থেকে প্রাইভেট পড়ায়। তো আপনারা কিছু দেখতে পান নাই, কিছু সন্দেহ করেন নাই?
না, সন্দেহ করি না।
হ্যাঁ? আপনার বাড়িতে তো টিউশন পড়াইতো না, তা অন্য কোনো জায়গায় তো যাইতো না, না?
না।
তো আপনার কিছু সন্দেহ হয় নাই? তো আপনি বাড়িতে
মানে কি, আসে মাস্টার যখন তখন আমাকে দিয়ে বেড়ায়।
কোথায় দিয়ে বেড়ায়?
বলে, ওই গ্রাম বেড়ায় এসো।
হ্যাঁ।
হ্যাঁ, বেড়ায় এসো।
কেন দিয়ে বেড়ায়? আপনার কিছু বলে নাই?
বাচ্চার পড়াশোনা বলে অসুবিধা হয় আমরা থাকলে। অসুবিধা হয় বলে আমার। আসে, আমরা থাকলে বলে অসুবিধা হয়, বউ বলে, "যাও, যাও, যাও।"
মানে
না পাড়াটা ঘুরিয়ে এসো।
কই, কেন দিয়ে বেড়ায়? তুমি কিছু বলো নাই যে কেন যাই আমি?
আমরা কইছি তো, বলে আমরা কে যাই? তাহলে তোমরা থাকলে পড়াশোনা হয় না বাচ্চারা।
ও, তোমরা থাকলে পড়াশোনা ডিস্টার্ব হয় ওই জন্য?
ডিস্টার্ব হয়, সেজন্য যাই।
হ্যাঁ। তো মানে পালাইছে কোন দিন আর কি?
কালকে।
কালকে?
হ্যাঁ, আমরা তো ওই গ্রামে ছিলাম, ওই বেড়াবার গেছি, আসি দেখি বাচ্চারা কান্দে নিছি বসি।
হ্যাঁ, হ্যাঁ।
কি যে তোর মা করে গেছে, করে গেছে, বলে কি জানি মা করে এলা গেছে, কবার পাইনি। এরকম হয়েছে বাচ্চারা।
তো দাদা, যে পালিয়েছে আপনার কি হয়?
স্ত্রী।
স্ত্রী হয়। তো পালিয়েছে কোন দিন?
এই কালকে।
কালকে? তো আপনার কিছু কি সন্দেহ হয় না এতদিন থেকে, মানে যাই হোক, উনি বললো যে 2-3 মাস থেকে প্রাইভেট পড়ায়, তো আপনার কিছু সন্দেহ হয় নাই?
না, আমি তো বাড়িতে ছিলাম না, আমি তো জানি প্রাইভেট মাস্টার আসবে, পড়াশোনা করবে, যাবে।
হ্যাঁ, তো আপনি কই ছিলেন?
কাজে ছিলাম।
তো কি কাজ করেন আপনি?
এই ঢালাই।
ঢালাইয়ের কাজ করেন। তো এখন প্ল্যান কি, মানে যে চলে গেছে যদি আসে আর কি, তো আপনি কি মানিয়ে নেবেন?
না, গেছে
তো আপনি কি ওনাকে এখন ডিভোর্স দিতে চান?
হ্যাঁ, ডিভোর্স দিতে চাই।
ডিভোর্স দিতে চান, তো পরে আর বিয়ে ঠিয়ে কোনো ইয়ে নাই?
না।
বিয়ে করো, আমরা খাওয়া দাওয়া হবে।
শালা শালা মোর হারাইছে বউ, ধুর শালা মোর হারাইছে মাইয়ে, আর ইয়ের খালি বিয়ে খাওয়ার তাল। তুই সংবাদ এবার, তুই সংবাদ কর, তুই ইয়ে আসিয়ে বিয়ে খাওয়ার তাল।
তো দাদা একটু খেপে গেছে, কারণ দাদার বউ হারাই পালাইছে না, তো একটু রাগিয়ে আছে। তো এখন বাচ্চাটার কাছে শুনবো। তো বাবু কি হয়েছে?
মাস্টারের সাথে পালাই গেছে মোর মা।
তো কোন দিন পালাইছে?
কালকে।
কালকে। তা তুই দেখিস নাই?
দেখছো, মোক প্রাইভেট পড়ে যাচ্ছে না মাস্টারটা, তা মা মাস্টারটা ডাকাইল, তা মাস্টারটা মোক মোবাইল দিয়ে কয় কি মোবাইল বাবু মোবাইল দেখ, তারপর মারোটি গেল, তারপর আর মাস্টারটা আসে নাই।
হ্যাঁ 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 হ্যাঁ। ও তা এমন কি প্রতিদিনই করে?
না, হ্যাঁ হ্যাঁ
প্রতিদিনই হয়? তো প্রতিদিন কি কি হয় আর কি? তো কি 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 করে প্রতিদিন? কি তো মোবাইল দিয়ে যায়?
হ্যাঁ, ঘর যায় প্রতিদিন মোবাইল দিয়ে।
হুম, প্রতিদিন মোবাইল দিয়ে ঘর যায়।
হ্যাঁ, আমাদের মাস্টারটা মোক কয় যে আমরা যে ঘর যা গল্প করি কাউকে কোষ না।
আর ও মাস্টার এমন করে কয়?
হ্যাঁ,
তো মাস্টার তো তোকে প্রাইভেট পড়ায় না, না মানে প্রাইভেট পড়ে আসে প্লাস তো প্রাইভেট পড়ায় না, তুই মোবাইল দেখিস আর তোর মা আর মাস্টারটা যা গল্প করে।
প্রাইভেট। হ্যাঁ হ্যাঁ।
তো দর্শকরা আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অবস্থা, মানে মাস্টার প্রাইভেট পড়াইতে আসে, প্রাইভেট পড়াইতে আসে প্লাস বাচ্চাকে প্রাইভেট না পড়ায়া মানে কি ফোন দেয়, বাচ্চা ফোন দেখে, আর বাচ্চার মা আর মাস্টার আর কি ঘরে গিয়ে যাই হোক গল্প করে, ওটা বলার দরকার নেই, আপনারা তো বুঝেই গেছেন। তো আমরা এখন এনার কাছে শুনবো। তো কাকিমা এখানে কি হয়েছে? মানে বউ পালাইছে, তো কার সাথে পালাইছে আর কি?
ওই বউ পালাইছে। হ্যাঁ, প্রাইভেট মাস্টারের সাথে।
মানে ছেলের প্রাইভেট মাস্টারের সাথে। তো আপনারা কিছু দেখেন নাই যে মাস্টার পাইলে গেল, তো আপনাদের কিছু সন্দেহ হয় নাই?
হ্যাঁ হ্যাঁ। ও আমরা তো দেখি মাস্টার প্রাইভেট আসে, পড়ে আসি যায়।
প্রাইভেট পড়ে এসে যায়, তো আপনারা আদার্স কিছু সন্দেহ হয় নাই বাড়ির ভিতরে?
বাড়ির ভিতরে তো আমরা যাইনি না।
ও ওনার বাড়ির ভিতরে যান না। তো কাকিমা আপনার নাম?
বুলবুলি সরকার।
বুলবুলি সাহেব, thank you. তো আমরা যাবো এখন আরেকটা দিদির কাছে, তো দেখবো এখন ওনার কাছে এখন কিছু বক্তব্য নিব। হ্যাঁ, এইখানে কি হয়েছে আর কি ব্যাপারটা?
এই যে মাস্টারের সাথে পালাইছে।
মাস্টারের সাথে পালাইছে। তো এইরকম ঘটনা আগে কোনোদিন শুনছিলেন?
না, শুনি নাই।
শুনি নাই। মানে এইরকম যে ঘটনাটা হচ্ছে, তো আপনার কি কেমন লাগতেছে এই ঘটনাটা শুনে?
খারাপ।
খারাপ লাগতেছে। তো আপনাদের কিছু দেখেন নাই, কিছু সন্দেহ হয় নাই?
না না, সন্দেহ হয় না।
তো আপনার তো এখন আপনারা কি সিদ্ধান্ত নিলেন?
এখন কি করবো, বাচ্চাকে বাড়িতে রাখবো, পড়াশোনা হবে না, এরকম করে পালিয়ে নিয়ে যায়, তা কি করবো?
বাচ্চাকে বাড়ি কেন হবে না? মানে প্রাইভেট মাস্টার আসে যদি মনে করে পালিয়ে নিয়ে যায়, ওই জন্য পড়াশোনা হবে না।
হ্যাঁ, পালিয়ে নিয়ে যায়, পড়াশোনা হবে না।
তো দিদি আপনার নাম?
সুবর্ণা মাধব,
সুবর্ণ মাধব। তো গ্রাম বড় সাইদল।
বড় সাবধান।
তো বন্ধুরা এখানে দেখলেন এইরকম কাহিনী।